কর্মসূচি, তাৎক্ষণিক কর্মসূচি হয়েছে। যারা এসেছেন আজকের এখানে তাদের সকলকে লাল সালাম জানিয়ে আজকের যে আমাদের যে কর্মসূচি বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে রানাঘাট থানায় বামপন্থী নেতা কর্মীদের হয়রানি করার বিরুদ্ধে, অপচেষ্টার বিরুদ্ধে এবং আইনের ধারা দিয়ে প্রচারকে প্রতিহত করা, গণতন্ত্রকে প্রতিহত করার যে অপ আমরা ইতিমধ্যে রানাঘাট থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক তার কাছে আমরা মৌখিকভাবে আমাদের যে অভিযোগ আমরা জানিয়েছি। আমরা ইতিমধ্যেই বলেছি যে গতকাল দুপুর থেকে রাত্রি পর্যন্ত আমাদের বামফ্রন্টের নেতা কর্মী যারা পৌরসভা নির্বাচনের প্রার্থী হয়েছিলেন, কেউ অধ্যাপক আছেন, আইনজীবী আছেন, স্বনির্ভর মহিলা কর্মী আছেন, বর্ষিয়ান বামপন্থী নেতৃত্ব করবী সেন যার বয়স হচ্ছে সত্তর বছরের ঊর্ধ্বে, তাদের সকলকে এই হান্ড্রেড সেভেন একশো সাত ধারায় প্রসিডিংস তাদের বিরুদ্ধে লাগু করেছে। যারা এবারে লোকসভা নির্বাচনের রানাঘাট শহরের পৌরসভা এলাকার কুড়িটা ওয়ার্ডের যারা বামফ্রন্ট এবং কংগ্রেস দলের প্রচারে নেতৃত্ব দিচ্ছেন, কমরেড অলকেশ দাসের সমর্থনে নেমেছে। আমরা বলেছি যে মডেল কোড কন্ডাক্ট কন্ডাক্ট চালু হওয়ার পর আমরা যা ইতিপূর্বে আমাদের নির্বাচনের অভিজ্ঞতা থেকে আমরা যা দেখেছি, যে ভেটারান ক্রিমিনাল আজকে বাইরে দাঁড়িয়ে আছে, বাইরে প্রকাশ্যে ঘুরছে, যারা পঞ্চায়েতের ভোট লুট করেছে, যারা পৌরসভার ভোট লুট করেছে, তারা শহরের মধ্যে গ্রামীণ এলাকায় তারা ভোট করছে, ঘুরে বেড়াচ্ছে। অথচ উদ্দেশ্য প্রণোদিতভাবে শাসক দলের অঙ্গুলি হেলনে এবং ষড়যন্ত্রে বামফ্রন্টের প্রচারকে বাধা দেওয়ার জন্য, লোকসভা নির্বাচনের যে রাজনৈতিক প্রচার তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাধা দেওয়ার জন্য তাদেরকে হয়রানি করা হচ্ছে। আমরা বলেছি যে এটাকে উইথড্র করতে হবে এবং ইমিডিয়েট এ বিষয়ে সদর্থক ভূমিকা গ্রহণ করতে হবে। কোথাও যেখানে যেখানে এগুলো হয়েছে, ভুল ত্রুটি হয়েছে, সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং আমরা বলেছি যে এটাকে উইথড্র করা এবং যা যা হয়েছে সেগুলো আমরা কোর্টে আইনি লড়াইয়ে আমরা চ্যালেঞ্জ করব, এটা আমরা ইতিমধ্যে আমরা জানিয়ে দিয়েছি। এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা থেকে যাতে পুলিশ প্রশাসন বিরত থাকে সে বিষয়ে যদি সদর্থক ভূমিকা গ্রহণ না করেন, তাহলে আমাদের যে আজকের যে অ্যাজিটেশন, আজকে প্রচার শেষ করে আমাদের গোটা রানাঘাট শহরের যে তেরোটা ওয়ার্ড, সেই ওয়ার্ডে পরিক্রমা করার কথা ছিল আমাদের প্রার্থী অলকেশ দাস, দাসের সমর্থনে, কিন্তু প্রচার বন্ধ করতে হয়েছে, কারণ রাত পর্যন্ত সমন জারি হয়েছে হয়রানি করার জন্য। খুব স্বাভাবিকভাবেই আমরা তাৎক্ষণিক এই অ্যাজিটেশনের কর্মসূচি আমরা রানাঘাট থানার সঙ্গে আমরা নিয়েছিলাম যে রানাঘাট থানাকে এটাকে বুঝিয়ে দেওয়া, সজাগ করার দরকার আছে যে এই ধরনের অনভিপ্রেত ঘটনা কখনো বামপন্থীরা মেনে নেবে না, কংগ্রেস দলের পক্ষ থেকে মেনে নেবে না। এবং এরপরে আমরা জনগণের কাছে যাব এবং জনগণের কাছে গিয়েই জনগণের মধ্যে থেকেই লড়াই গড়ে তুলে আমরা বৃহত্তর আন্দোলন, যদি এই ধরনের ঘটনা আবারও যদি হয় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে আমরা নিশ্চিতভাবেই আমরা যাব। এই নির্বাচনের মধ্যেও যদি হয় তাহলেও এই নির্বাচন চলাকালীন সময় আমরা এই আন্দোলনের পথে যাব।
প্রার্থীদেরকে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই ভয় দেখিয়ে বামপন্থীদের রোখা যায়নি, যাবে না। এই ভয় দেখিয়ে কেস দিয়ে বামপন্থীদের রোখা যায়নি, যাবে না। ইনকিলাব জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। অবিলম্বে বামপন্থী প্রার্থীদের ওপর থেকে নোটিশ প্রত্যাহার করতে হবে। এই মিথ্যা কেসের নোটিশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই পুলিশ তুমি উঠতে ছাড়াও, এই পুলিশ তুমি উঠতে ছাড়াও, এই মমতা ব্যানার্জি দল।
কর্মসূচি ছিল যে আমরা প্রথমে দেখেছিলাম যে আমাদের যারা নির্বাচনে দাঁড়িয়েছিল পৌরসভায়, তাদের একজনকে এরকম শান্তিভঙ্গের আশঙ্কায় তাকে চিঠি পাঠানো হয়েছিল যে সে যেন জামিন নেয়। তো এইটা প্রথম দিকের হওয়ার পরে আমরা আইসির সঙ্গে কথা বলেছিলাম, তো উনি বলেছিলেন যে এরকম ধরনের ঘটনা আর ঘটবে না। তো গতকাল থেকে দেখা যাচ্ছে যে যে কজন আমাদের পৌরসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন তাদের সকলের নামে অভিযোগ করে এরকম চিঠি গেছে থানা থেকে।
কজন আর
কুড়ি জন প্রার্থী একেবারে। ফলে সেইটা খুব সন্দেহজনক লাগে আমাদের কাছে। আমাদের আগামীকাল মনোনয়নপত্র প্রদান, রানাঘাটে এরকম কুড়ি জন আমাদের নেতা, তাদের কাছে এরকম যাওয়া, বিশেষ করে এদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আছেন, তারা কি শান্তিভঙ্গ করবে? শান্তিভঙ্গ কারা করে রানাঘাটের মানুষ তারা জানে, পঞ্চায়েত নির্বাচনে কারা করেছেন শান্তিভঙ্গ সেটাও জানে। তারা তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে, তাহলে এরা কি দোষ করলো? এদের মধ্যে গৃহবধূ আছে, পুলিশ দেখা যে এদের কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, অথচ এদের শান্তিভঙ্গের আশঙ্কায় চিঠি পাঠানো হয়েছে। আমরা সেইটা প্রতিবাদ করেছি এবং আমরা প্রতিবাদ করেছি সিরিয়াস জায়গা।
প্রচার বন্ধ করে।
আজকে যদি এরকম জায়গায় যায় এর পরে কি হবে, নির্বাচন আসছে সামনে, এই জন্য আমরা আমাদের প্রচার মাঝপথে রেখে আমরা থানায় এসেছিলাম যে এইটা প্রত্যাহার করতে হবে। আমরা সময় দিয়েছি পুলিশকে।
যেটা অভিযোগ করছিলেন যে প্রচারের কাজে বাধা, কি?
প্রচারের কাজে বাধা বলতে এই যে আমাদের যে সামনে যে নির্বাচনে যারা সেনাপতি সৈনিকের ভূমিকা পালন করবে, তাদেরকে হচ্ছে যে কণ্ঠরোধ করা হচ্ছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে। ফলে সেই জন্যে আমরা এইটা এসেছি যাতে ভবিষ্যতে পুলিশ এই সাহস না করতে পারে।
জমানো চাইনি, যাবে না। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, বাম ঐক্য জিন্দাবাদ। বেছে বেছে বামপন্থী প্রার্থীদের বাড়িতে চিঠি পাঠানো হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ। বেছে বেছে বামপন্থী প্রার্থীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ বামপন্থী প্রার্থীদের বাড়িতে চিঠি পাঠানো হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ কেন দলদাসের ভূমিকা পালন করছে? পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ কেন দলদাসের ভূমিকা পালন করছে? পুলিশ প্রশাসন জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, বাম কংগ্রেস জোট জিন্দাবাদ। এই পুলিশ প্রশাসন দিয়ে ভয় দেখিয়ে বামপন্থীদের দমানো যায়নি, যাবে না। এই পুলিশ প্রশাসন দেখিয়ে ভয় দেখিয়ে বামপন্থীদের জমানো যায়নি, যাবে না। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ। ভয় দেখিয়ে বামপন্থীদের দমানো যায়নি, যাবে না।
ইনকিলাব জিন্দাবাদ। এই ভয় দেখিয়ে কেস দিয়ে বামপন্থীদের রোখা যায়।